আসসালামু আলাইকুম, Farjana's new recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আমি আলু আর ময়দা দিয়ে ঝটপট তৈরি করে নেওয়ার মতো একটি নাস্তার রেসিপি শেয়ার করব। রেসিপিটি আপনারা সকাল বা বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনও তৈরি করে দিতে পারবেন। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিব। তো আপনারা চাইলে রেসিপিটি করার জন্য এখানে আটাও ব্যবহার করতে পারেন। তো ময়দাটা নিয়ে এতে আমি দিয়ে দিব 30 ml মতো রান্নার তেল, সাথে দিয়ে দিব আমি হাফ চা চামচের মতো লবণ। দিয়ে এই উপকরণ সবগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। তো এই মিশানোর কাজটা আমি চামচ দিয়ে করছি, আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন। তো খুব ভালোভাবে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এতে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি খামির তৈরি করে নিব। তো পানিটা আমি একেবারে না দিয়ে আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে একটি ডো তৈরি করে নিব। আমরা রুটি বানানোর জন্য যেরকম খামির তৈরি করি সেরকমই আমি একটি খামির তৈরি করে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার খামিরটি তৈরি করা হয়ে গেছে। এবার আমি খামিরটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব। তো খুব ভালোভাবে মথে নিচ্ছি। এবার আমি খামিরটাকে একটা সাইডে রেখে দিব, ঢেকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এখানে আলুর পুর তৈরি করব। তার জন্য এখানে মিডিয়াম সাইজের 2টি সিদ্ধ আলু নিয়েছি, সাথে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এবার দিয়ে দিব চটপটি মশলা, স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার এসবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে আমি মিশিয়ে নিব। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেই ক্ষেত্রে আপনারা নাস্তাগুলোকে বানিয়ে আলাদা পাতলা করে একটি ময়দা বা আটার বেটার তৈরি করে তাতে চুবিয়েও কিন্তু আপনারা নাস্তাগুলোকে তেলে ভেজে নিতে পারেন। তো কর্নফ্লাওয়ারটা দিলে আলুর পুরটা আর বেরিয়ে যাবে না। তো সেই জন্য এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে একটি আলুর পুর তৈরি করে নিব। তো হাত দিয়ে খুব ভালোভাবে আমি সবগুলো উপকরণ মিশিয়ে নিলাম। এবার আমি যে খামিরটা তৈরি করেছি, ময়দার খামির যেটি তৈরি করেছি তার থেকে কিছুটা গোলা নিয়ে আমি এখানে গোল করে একটা রুটি বেলে নিব। তো রুটিটা খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলা হবে না। আমি মিডিয়াম রেখে একটি রুটি বেলে নিচ্ছি। তো আমরা নর্মালি যেরকম রুটি খাই তার থেকে একটু পাতলা করে আমি একটা রুটি বেলে নিব।
তো রুটিটা আপনারা চাইলে বড় করতে পারেন, আবার চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো ছোট করেও কিন্তু নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। তো আমি এরকম সাইজের একটি পাতলা করে রুটি বেলে নিলাম। এবার এতে আমি আলুর যে পুরটা তৈরি করেছি মাঝখান থেকে এভাবে দিয়ে আমি চতুর্পাশে ছড়িয়ে আমি আলুটাকে এভাবে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তো আলুর আমি এভাবে চামচ দিয়ে এভাবে একটা লেয়ার দিয়ে দিব। তো চারপাশে সমানভাবে আমি লেয়ারটা দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন। তো আমার আলুটা ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার যে কোনো একটা সাইড থেকে আমি নাস্তাটিকে রোল করে নিব। তো আস্তে আস্তে অল্প অল্প করে আমি এভাবে রোল করে নিচ্ছি। তো খুব সাবধানে প্রতিটা রোল কিন্তু আপনারা এভাবে একটু ভালোভাবে হাত দিয়ে হালকা হাতে চেপে তারপরে এটাকে সেট করে এভাবে রোল করে নেবেন। তো আমি খুব সাবধানে রোলটি করে নিলাম। এবার এই খোলা পাশটাকে এভাবে হালকা হাতে চেপে আটকে নিব। তো দুই সাইড থেকে আমি একটু চেপে নাস্তাটিকে সমানভাবে রোলটা করে নিলাম। এবার এটিকে আমি কেটে নিব। তো আমি এরকম বাঁকা করে একটু মোটা করে প্রায় 1.5 ইঞ্চির মতো চড়া রেখে আমি নাস্তাগুলোকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মাঝখান থেকে শুধু অর্ধেক করে নাস্তাটি বানিয়ে নিতে পারবেন, অথবা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে নাস্তাটিকে বানিয়ে নিতে পারবেন। এবার মাঝখান থেকে ডিজাইনটা যেন বোঝা যায়, প্রতিটা লেয়ার যেন বোঝা যায়, তার জন্য আমি হালকা হাতে এগুলোকে একটু বের করে এভাবে হালকা হাতে চেপে দিচ্ছি। তো এভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিব। এবার নাস্তাগুলোকে আমি তেলে ভেজে নিব। তার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে তাতে আমি তেল গরম করে নিয়েছি। তো তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি। মিডিয়াম গরম হয়ে গেলে চুলার আঁচ মিডিয়াম টু লো করে দিয়ে আমি নাস্তাগুলোকে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম থেকে একটু লোতে রাখবো। তো রেখে আমি নাস্তাগুলোকে কিছুক্ষণ পর উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো পছন্দ মতো কালার আসা পর্যন্ত নাস্তাগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো আমার নাস্তাগুলো বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। নাস্তাগুলো দেখতে অনেক লোভনীয় লাগছে। তো এভাবে আপনারা খুব সহজে নাস্তা বানিয়ে নিতে পারবেন আলু দিয়ে। তো নাস্তাগুলোকে এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। তো একটা স্ট্রেনার দিয়ে আমি নাস্তাগুলোকে তেলটা ভালোভাবে জড়িয়ে তুলে নিব। তো একইভাবে বাকি সব নাস্তা আমি তেলে ভেজে নিব। এবার একটি নাস্তা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে কতটা লোভনীয় হয়েছে নাস্তাটি। ভিতর থেকে কিন্তু সফট, উপর থেকে মুসমুসে, দারুণ মজার একটি নাস্তা আমি তৈরি করে নিলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।